দর্শকরা জানি, আমি তো ওর সঙ্গে গোয়েন্দা চরিত্রে অভিনয় করেছি, আর এখানে আবার একটা লেখক চরিত্রে করছি। অতএব আর আপনারা এতদিনে খানিকটা খানিকটা করে জেনে গেছেন যে এই গল্পের সাথে একটা রবীন্দ্রনাথ এবং একটা গ্লোবাল কনস্পিরেসি আছে। তাহলে বেচারা বাঙালি লেখক একটা গ্লোবাল কনস্পিরেসিটার কতটাই বা সমাধান করতে পারবে বা কতটুকু পারলো, তার জন্য আমি বলবো যে ছবিটা দেখুন। আর কাজ তো বুঝতেই পারছেন, এই তো কাজের কথা বলতে মাই ভয় পেয়ে গেছে। তো কাজ তো বুঝতেই পারছেন। এই যে আমি যখন আমরা শুটিং করছিলাম ইংল্যান্ডে, প্রিয়াংশু আগের দিন এসে গেছে আমি জানি না, তো আমরা শুটিংয়ে বেরোবো, হঠাৎ দেখি একদম আলখাল্লা করে রবীন্দ্রনাথ বেরিয়ে আসছে। আমার সেই দিনটা মানে আমি অবাক হয়ে দেখছিলাম যে একদম ওকে রবীন্দ্রনাথ লাগছে। আপনারা দেখছেন যে সত্যি মনে হচ্ছে আমি srabanti এবং রবীন্দ্রনাথ, কেউ কিন্তু প্রিয়াংশু বলে বিশ্বাস করবে না। এবং রবীন্দ্রনাথ এখানে এতটাই একটা মানে রক্ত মাংসের চরিত্র এই ছবির। সায়ন্তন যেরকম বললো বেশিটা বলবো না, রবীন্দ্রনাথ সত্যি এই ছবির একজন চরিত্রই বটে। তো আমরা ছাড়া রবীন্দ্রনাথ আছে এরকম ছবি তো দেখেছেন? আচ্ছা, আমরা ছাড়া রবীন্দ্রনাথ আছেন এরকম ছবি তো সহজে বাংলায় আসে না, অতএব এই ছবিটা কিন্তু দেখতেই হবে।
সবাই সবকিছু বলেছে, আর ভালো লাগছে যে মিডিয়া বন্ধুরা এসছে, আমাদের সাথে সময় কাটাচ্ছে। আর আমি এটাই বলবো যে আমার জীবনের ভীষণ একটা স্পেশাল চরিত্র আমি এই ছবিতে করেছি। ছবির নাম হিয়া সেন, একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তো খুবই স্পেশাল ছিল, মানে কোনোদিনও আমি গায়িকা নই, একদমই নই। তো কিন্তু আমাকে আমার ডিরেক্টর, আমার পুরো টিম আমাকে খুব হেল্প করেছে। আর বেশি কিছু আমি বলতে চাই না, কারণ সায়ন্তন অলরেডি বলেছে যে srabanti কে হলে গিয়ে দেখবেন। ওর ছবিটাও কম না, ওর ক্যারেক্টারটাও কম না, সত্যি তাই। আমি খুব খুশি যে রবীন্দ্র কাব্য রহস্যতে আমি একজন পার্ট হতে পেরেছি। আমি মনে করি এই ছবির হিরোই হচ্ছে ছবির গল্প, আর ছবির হিরো রবীন্দ্রনাথ। তো তাকে ঘিরেই সবকিছুটা। আমরা এক একটা ক্যারেক্টার প্লে করেছি, প্রত্যেকটা ক্যারেক্টার শুধু আমার বা ঋত্বিকদার নয়, যারা যারা আছেন এখানে, নীলদা, শান্তিদা, ঋতব্রতর ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দের, একলব্য বলে একটা ক্যারেক্টার প্লে করেছে, বিদীপ্তাদি, সবার চরিত্রের মধ্যেই না কোথাও না কোথাও একটা রহস্য লুকিয়ে আছে। আর এই রহস্যর জন্য মাহির, মানে যে আর কি এই থ্রিলার মিস্ট্রি করার মাহির হচ্ছে সায়ন্তন, ওর ফ্যান আমি বেসিক্যালি। আমি যখনই শুনেছিলাম যে সায়ন্তনের কাজ করছি, আমি নিজে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ থ্রিলার ছবির একজন কি বলবো দর্শক আমি। আমি প্রত্যেক দিনই পারলে মানে ছবি এরকম টাইপের মার্ডার মিস্ট্রি দেখতে চাই। তো এই ধরনের ছবি যে আসছে, 20 তারিখ রিলিজ হচ্ছে, 20 জুন, শুধু মিডিয়ার বন্ধুরা দেখতে গেলে হবে না, বাড়ির সবাইকে নিয়ে আর মাউথ পাবলিসিটি করে সবাইকে বলবেন যাতে এই ছবিটা সবাই দেখে। Thank you so much.
কিন্তু একটা গ্রুপ ছবি করে দাও তারপরে।
Thank you.